নাবালিকা ধর্ষণের অভিযোগে গারদে যুবক। কল্যাণপুর থানা এলাকার এক নাবালিকাকে প্রেমের জালে আবদ্ধ করে বড়মুড়া ইকো পার্ক এলাকায় নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠল সিপাহীজলা জেলার অন্তর্গত সোনামুড়া থানার মেলাঘরের পূর্ব দুর্লভ নারায়ণপুরের এক যুবকের বিরুদ্ধে। সংশ্লিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে বর্তমান ধৃত যুবক গারদে। ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, কৃষ্ণধন দেবনাথের 23 বছরের ছেলে কিষান দেবনাথ সংশ্লিষ্ট নাবালিকা মেয়েটিকে তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া ইকো পার্ক এলাকায় নিয়ে গিয়ে ফুসলিয়ে ধর্ষণ করে। থানা সূত্রে খবর, ওই নাবালিকা যুবতী ও অভিযুক্ত যুবক প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন এবং অতি সম্প্রতি সামাজিক মাধ্যমে ফেসবুকে অন্য একটা অ্যাকাউন্ট ব্যবহার করে মেয়েটির আপত্তিকর ছবি ভাইরাল করে দিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টাও নাকি করা হয়েছে। এই সমস্ত বিষয়ের বিবরণ জানিয়ে তেলিয়ামুড়া থানায় একটি মামলা লিপিবদ্ধ করা হয়। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন ধৃত যুবকের বিরুদ্ধে শাস্তির দাবি জোরালো হচ্ছে, ঠিক এর পাশাপাশি একটা অংশ থেকে দাবি উঠছে, যেভাবে প্রায় অপরিণত বয়স থেকেই একটা অংশের ছেলে এবং মেয়েদের মধ্যে সামাজিক মাধ্যম ব্যবহার করার প্রবণতা বাড়ছে, সে ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা গ্রহণ করা আবশ্যক।
অভিযোগ করে যে ওনার নাবালিকা কন্যার সঙ্গে অবৈধ কিছু ঘটনা ঘটেছে। তো সেই সুবাদে কল্যাণপুর থানা থেকে আমাদের তেলিয়ামুড়া থানাতে একটি জিরো এফআইআর হয়, যে ঘটনাটি আমাদের ইকো পার্ক সংলগ্ন স্থানে সংঘটিত হয়েছে। সেই মোতাবেক আমরা যে অভিযুক্ত কিষান দেবনাথ, বয়স 23 বছর, ওকে আমরা অ্যারেস্ট করেছি এবং স্পেসিফিক একটি আমরা মামলা নিয়েছি, যার নাম্বার হচ্ছে 33/2024, 376(3) and 506 IPC। তাকে আমরা কোর্টে সোপর্দ করেছি গতকালকে। তো গতকালকে হলিডে থাকাতে আমরা রিমান্ড পাইনি। রিমান্ডের প্রক্রিয়া চলছে, আজকে রিমান্ডে আসবে।
স্যার, এই ধর্ষণের ঘটনাটি কোন জায়গায় হয়েছে, কিছু কি জানা গেছে?
যেটা যতটুকু আমরা তদন্ত করে জানতে পেরেছি, বড়মুড়া ইকো পার্ক সংলগ্ন কোনো গভীর জঙ্গলে হয়েছে।
আসামিকে কি রিমান্ডে আনা হয়েছে?
আমরা লিখেছি, কিন্তু কালকে হলিডে থাকাতে কোর্ট সেটাকে রেসপন্ড করেনি। আজকে আমরা আবার প্রসেস করেছি, আজকে রিমান্ডে আমরা পাবো।
মেয়েটার সঙ্গে ঘটনা হয়েছে, মেয়েটার বয়স কত?
17 প্লাস।
17 প্লাস। তার সঙ্গে কতবার ধর্ষণের ঘটনা হয়েছে, কিছু জানা গেছে?
সেটা এখনও আমরা তদন্ত করছি, তদন্ত করে আমরা বলছি, তদন্ত অধীন।
Bureau report, PV NorthEast।